আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, প্রথমত আমরা এখানে যারা আছি তারা সবাই তোমাদের উস্তাদ হাফেজ মাওলানা মুফতি আব্দুল কারিম নাটোরি সাহেবের বন্ধু, আমিও ওনার বন্ধু। আমাদের সাথে মুফতি আমির হামজা ফরিদপুরি, উনিও তার বন্ধু। আমরা সবাই একসাথে পড়াশোনা করেছি দীর্ঘদিন। তো মাদ্রাসা তো নতুন, অনেক আশা এবং স্বপ্ন নিয়ে এই মাদ্রাসা শুরু হয়েছে। রমাদানের পর আজকে মাদ্রাসার বয়স তিন চার মাস, কিন্তু মাদ্রাসা মাদ্রাসার বয়স তিন চার মাস, কিন্তু মাদ্রাসার পরিকল্পনা, মাদ্রাসার স্বপ্নের গোড়াপত্তন, স্বপ্ন বোনা, এটা দীর্ঘদিনের। এটা একটা বলা যায় যে চেরিস্ট গোল, যেটা লালিত স্বপ্ন। মুফতি আব্দুল কারিম নাটোরি সাহেব একটা প্রতিষ্ঠান করবে, সেই প্রতিষ্ঠানটা ইউনিক হবে, সেই প্রতিষ্ঠানটা স্বতন্ত্র বৈশিষ্ট্যে সবার মধ্যে জায়গা করে নেবে। এটা দেশ এবং জাতির কল্যাণে আন্তর্জাতিক পর্যায়ের একটা প্রতিষ্ঠান হবে। এই প্রতিষ্ঠান বা এই পুষ্প কাননের সৌরভে সারা পৃথিবীতে গন্ধ ছড়িয়ে পড়বে। এটা একটা পৃথিবীবাসীর জন্য দৃষ্টান্ত হবে। এরকম একটা সুদূর প্রসারী চিন্তা নিয়ে এই প্রতিষ্ঠার সূচনা নূরে মদিনা। নূরে মদিনা মাদ্রাসা আজকে হয়তো এখানে এভাবে আছে, কিন্তু এটার স্বপ্ন, এটার যে একটা অবকাঠামোগত চিন্তা, এই চিন্তার ডালপালা মিশর আল আজহারের মতো, দেওবন্দের মতো, উম্মুল কোরা ইউনিভার্সিটির মতো। কিন্তু আজকে দেখতে অনেক ছোট মনে হচ্ছে। বলো আমাদেরকে, আজকে যে দেওবন্দের নাম আমরা শুনি, এইটাও তো শুরু হয়েছে একটা ডালিম গাছের নিচে। তোমার তোমরা তো একটা বিল্ডিং পাইছো, তখন বিল্ডিংও ছিল না। আল আজহার সেটাও একটা মাদ্রাসা, একটা মসজিদ থেকে শুরু হয়েছে। তো সব প্রাচীন বিদ্যাপীঠ যেগুলো এখন পৃথিবীর মধ্যে খুব, যাদের হাকডাক অনেক বেশি, এগুলো শুরু হয়েছে খুব স্বাভাবিকভাবে, খুব সাধারণভাবে। তো যখন সকালবেলা সূর্য ওঠে, সূর্যটা অনেক ছোট থাকে, তখন তোমরা সবাই কিন্তু সূর্যকে দেখতে পারবে, পারবে না?
সূর্য দিকে সূর্য দেখা যায়, কিন্তু সূর্য যখন একদম উঠে যায়, আলো সব দিকে ছড়িয়ে পড়ছে, এখন আকাশের দিকে তাকাইলে কি সূর্য দেখা যাবে? তো শুরুতে সূর্যটা চোখে পড়ে, ছোট ক্ষুদ্র মনে হয়, কিন্তু যখন এর আলোটা বিকরিত হয়ে সব জায়গায় ছড়িয়ে পড়ে তখন আর এটা দেখা যায় না। তো এটা আল্লাহ তাআলার অনেক বড় মেহেরবানি যে তোমরা একটা সুদূর প্রসারী চিন্তার সূচনা লগ্নে তার সারথি হয়েছে। মুফতি আব্দুল কারিম নাটোরি সাহেব তিনি শিক্ষা নিয়ে কাজ করতে চান, এজন্য তার অন্যান্য ব্যস্ততা, তার অন্যান্য পেশাগত, তার যে প্রফেশনাল লাইফ, ওটাকে উনি ত্যাগ করেছেন, ওটাকে উনি বিসর্জন দিয়েছেন। আর মনে রাখবা, যেই কাজের জন্য ত্যাগ আছে, যেই কাজের জন্য স্যাক্রিফাইস আছে, ওই কাজটা অবশ্যই আল্লাহর কাছে কবুল হয়। যার কারণে আমি আমরা নিজেও অনেক বেশি আনন্দিত এবং খুশি যে এই মাদ্রাসার সূচনা লগ্ন থেকেই, তোমরা জানো এই মাদ্রাসা এমন একটা মাদ্রাসা প্রতিষ্ঠান করার জন্য উনি অনেকের কাছে যায়, পরামর্শ নেয়, বন্ধুদের কাছে যায়, বড় বড় আলেমদের কাছে যায়। আজ থেকে কয়েক বছর আগে উনি আমার সাথে এই চিন্তাগুলো শেয়ার করেছে, প্রতিনিয়ত এগুলো হয়। মোহাম্মদপুর পর্যন্ত উনি গিয়েছে এই প্রতিষ্ঠানের জন্যই। লাস্ট উনি সব কিছু ছেড়ে দিয়েছে শুধু এই প্রতিষ্ঠানের জন্য। এখন উনি নিঃস্ব, শুধু এই প্রতিষ্ঠানকে ভালোবেসে। আজকে যিনি প্রতিষ্ঠানের জন্য নিঃস্ব হয়েছেন, আল্লাহ তাআলা তাকে একদিন অনেক উপরে তুলবেন। আমরা এই দোয়া করি, দোয়া করতে পারি না ইনশাআল্লাহ? আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি ওনার সব সম্পদ ত্যাগ করে দিয়ে নিঃস্ব হয়েছে, পরে মুসলিম মিল্লাতের খলিফা হয়েছে না হয় নাই? তো প্রথমত ত্যাগের শিক্ষাটা তার মধ্যে আছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই নূরে মদিনাকে সত্যিকার অর্থে মদিনাওয়ালার নূর দ্বারা গোটা জগৎকে চমকায় দিতে পারেন। দ্বিতীয়ত কথা হলো তোমাদের সামনে, সেটা তোমরা মাদ্রাসার প্রথম ছাত্র, তোমরা এক একজন মানুষ এমন হয়ে ফুটে উঠবে, একটা ব্যক্তি যেন এক একটা প্রতিষ্ঠান হয়ে যায়। যারা দেওবন্দের প্রথম দিকের ছাত্র ছিল তাদের ইতিহাস পড়ে দেখো, পরবর্তীতে তারা এক একজন এক একটা প্রতিষ্ঠান, এক একটা ইনস্টিটিউশন, ব্যক্তি থেকে সেটা প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। তোমাদের পরিশ্রমের উপর এই মাদ্রাসার ফাউন্ডেশন। মাদ্রাসা কিন্তু শুধু একটা বিল্ডিং না, শুধু একটা বিল্ডিং না, মাদ্রাসা একটা, এটার এটা এটার কিছু জিনিস আছে যা সিন আর কিছু জিনিস আছে আনসিন, কিছু দেখা যায় কিছু দেখা যায় না। এর সুনাম সুখ্যাতি, এর গুডউইল সব কিছু মিলিয়ে একটা প্রতিষ্ঠান। তো তোমাদের চরিত্র, তোমাদের আমল, তোমাদের পরিশ্রম, তোমাদের আখলাক, তোমাদের আদব সব যেন অন্য যে কোনো মাদ্রাসার থেকে, অন্য যে কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটির প্রতিষ্ঠানের থেকে ভালো হয়। একটা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে খুব ভালো IT পারে, তোমরা তার থেকে আরও বেশি ভালো IT শিখবে।
এক্সপার্ট হবা IT সেক্টরে। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা খুব ভালো ম্যাথ পারে, গণিত পারে, হ্যাঁ, ভূগোল পারে, ইংরেজি পারে। তোমরাও ভূগোল পড়বে, ইংরেজি পড়বে। তোমাদের রেজাল্ট, তোমাদের মেধা যেন তাদের থেকে বেশি বিকশিত হয়। পারবা না ইনশাল্লাহ? অন্য মাদ্রাসার ছেলেরা ভালোভাবে হিফজ করে, ভালো হাফেজ হয়, আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতা করে, ভালো আলেম হয়, ভালো ভালো মাদ্রাসায় গিয়ে পড়াশোনা করে, তার থেকে তোমাদের রেজাল্টটা যেন ভালো হয়। একশো বিশটা দেশের মধ্যে কেউ ফার্স্ট হয়েছে, তুমি যেন দুইশো দেশের মধ্যে ফার্স্ট হও। পারবা না ইনশাল্লাহ? এমন কথা ভাবা যাবে না যে আমি এই মাদ্রাসায় আছি, এখান থেকে কি আর করব। কিন্তু যারা বড় হয়েছে তাদের ইতিহাস ইতিহাসটা খুবই ক্ষুদ্র পরিসরের। তোমাদের মধ্যেই আচ্ছা বলো, ইমাম গাজালি কি জানতেন তিনি একদিন ইমাম গাজালি হবেন? ইমাম আবু হানিফা কি জানতেন তার ছোটবেলায় যখন তার নাম শুধুই নোমান বিন সাবেত, তিনি কি জানতেন তিনি একদিন আবু হানিফা হবেন? জানতো? জানতো না। তাহলে যখন তিনি আবু হানিফা হয়ে গেছেন তখন না তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ল। তো তোমাদের মধ্যে কাসেম নানুতুবি ঘুমিয়ে আছে, তোমাদের মধ্যে আশরাফ আলী থানভী আছে, তোমাদের মধ্যে হুসাইন আহমদ মাদানী আছে। তোমাদের মধ্য থেকেই তৈরি হবে, তোমাদের মধ্য থেকেই একসময় বাইতুল মোকাররমের খতিব হবে, তোমাদের মধ্য থেকেই একসময় মিজানুর রহমান আজহারি হবে, তোমাদের মধ্য থেকেই একসময় তাকি উসমানী হবে, তোমাদের মধ্য থেকেই এক একজন পার্লামেন্ট মেম্বার হবে, মিনিস্টার হবে, এক একজন বিসিএস ক্যাডার হবে, এক একজন ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে। এই সব মেধাগুলো তোমাদের মধ্যে সুপ্ত আছে। জাস্ট এটাকে একটা ফ্লোরিশ করতে হবে, এটাকে বিকশিত করতে হবে। তোমরা জানো ভারতের বর্তমান যে প্রধানমন্ত্রী, তার বাবা একজন, ওই প্রধানমন্ত্রীর চরিত্র নিতে বলি না, মানে ক্ষুদ্র থেকে বড় হওয়া যায় এই দৃষ্টান্ত দিচ্ছি। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর বাপ চা বিক্রি করতো। কি বিক্রি করতো? তো সে কি কখনো ভেবেছে যে সে এরকম পৃথিবীর বৃহত্তর প্রজাতন্ত্রের, গণপ্রজাতন্ত্রের রাষ্ট্রের প্রধান হবে? এটা কি সে ভেবেছিল কখনো? না, ভাবে নাই। কিন্তু হয়েছে না হয় নাই? এপিজে আব্দুল কালাম একজন পদার্থবিজ্ঞানী এবং ভারতের সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রপতি ছিলেন। তিনি মাঝির ছেলে। কিসের ছেলে? মাঝির ছেলে। বাংলাদেশ ব্যাংকের বর্তমান সাবেক গভর্নর আতিয়ার রহমান, তার চরিত্র নিতে বলি না, কিন্তু সাধারণ একটা পরিবারের মানুষ সে কি হয়েছে? বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়েছে। সো বারাক হোসেন ওবামার কথা জানো, ভারতে যিনি আমেরিকার প্রেসিডেন্ট, কালা মানুষ, কেনিয়ার বংশোদ্ভূত একজন মানুষ, যাকে মানুষ পাত্তা দিত না বর্ণ বৈষম্যের কারণে, সে দেখা গেল দুই দুইবারের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রভাবশালী দেশের কি দুইবারের প্রেসিডেন্ট। তাহলে একজন মানুষকে ভবিষ্যতে কোথায় গিয়ে ঠেকবে, কার অবস্থান কোথায় হবে, কে কোথায় পৌঁছবে আমরা জানি না। কারণ আমাদের কাছে বর্তমান আছে, অতীত আছে, ভবিষ্যৎ আছে, কিন্তু আল্লাহর কাছে অতীতও নাই, বর্তমানও নাই। আল্লাহর কাছে অতীতও নাই, ভবিষ্যতও নাই, সব কিছু বর্তমান। সুবহানাল্লাহ।
মানে আল্লাহর কাছে লা ইয়াজরি আলাইহিজ জামান, সময়ের যে ফ্রেম এইটা আমাদের মধ্যে আছে। আজকে কি হবে, কালকে কি হবে, ভবিষ্যৎ কি হবে, আল্লাহ তাআলার কাছে জামান নাই, তিনি জামানের ঊর্ধ্বে, সময়ের ঊর্ধ্বে। আমরা যে কোনো জীবনে বড় হওয়ার জন্য দুই তিনটা জিনিস মনে রাখবো। এক নাম্বার, পরিশ্রম করবা প্রচুর পরিমাণে, প্রচুর পরিশ্রম করবা। যত পরিশ্রম করবা তত সফলতা আসবে। পৃথিবী অলস মানুষকে জায়গা দেয় না, অলসতাকে পরিহার করতে হবে টোটালি, একদম অলসতা যেন না থাকে, সবসময় কাজের মধ্যে থাকতে হবে। এক নাম্বার কাজ কি করবা বলো দেখি? পরিশ্রম। কি আবার বলো, কি করবা? দুই নাম্বার, সময় নষ্ট করবা না। কি করবা না? কি করবা না? কি করবা না? মোবাইলে গেম খেললে কি সময় নষ্ট হয়? তাহলে গেম খেলা যাবে? বাইরে দাঁড়ায় থেকে ঘোরাফেরা করলে সময় নষ্ট হয় না? হয়। কেতাব মোতালার মধ্যে সময় পার করবা। দুই নাম্বার, তাহলে কি সময় নষ্ট করবে না। তিন নাম্বার, দোয়া করবা। কি করবা? সব কাজ শেষ হওয়ার পর ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর বানানোর পর কি করছে? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। আল্লাহ চেষ্টা প্রচেষ্টা আমরা করলাম, এখন কবুল করার মালিক কে? তাহলে দোয়া করার দরকার আছে না নেই? দোয়া করবা। তিনটা কাজ আমল দিলাম, আমল দেবো দুইটা কি? বেশি বেশি ইস্তেগফার পড়বা। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। ইস্তেগফার করলে আল্লাহ তাআলা আসমান ফেরে তার বরকত রহমত এগুলো বর্ষণ করে। এজন্য সবসময় কি করবা? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জবান যেন খালি না থাকে। একাকী রাস্তায় চলতে ফিরতে উঠতে বসতে সবসময় কি করবা? আস্তাগফিরুল্লাহ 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 বলতে পারবা ইনশাআল্লাহ। আর দরুদ পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান। দরুদ পড়বা। দুইটা আমল করতে পারবা? কি কি বলো তো? ইস্তেগফার আর দরুদ। আবার বলো, আরেকবার আবার বলো। আর একটা ব্যায়াম দেবো তোমাদেরকে। ব্যায়ামটা হলো প্রত্যেক দিন ফজরের আগে উঠে দুই রাকাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলবা। এটা পারবা ইনশাআল্লাহ? দোয়া করবা, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো, আমার ওস্তাদদেরকে কবুল করো, আর আমাদের স্বপ্নগুলোকে পূরণ করো। এই দোয়া করতে পারবা ইনশাআল্লাহ? আর একটা তোমাদেরকে আদব শিক্ষা দেব। ওস্তাদ যা বলবে নিজেকে ওস্তাদের হাতে সোপর্দ করবা। আজ থেকে বিশ বছর পর কিভাবে চলতে হবে এটা তুমি জানো না, কিন্তু বিশ বছর যে অলরেডি অতিক্রান্ত করে ফেলেছে সে তো জানে how to overcome, কীভাবে এটাকে বিশ বছর পার করা লাগে এটা শুধু সে জানে। তাহলে শিক্ষকের হাতে নিজেকে সোপর্দ করলে গাইডলাইন ঠিক থাকলে তুমি ঠিক পথে চলতে পারবা। ধরো তুমি যদি রংপুর যেতে চাও তাহলে কি কোন দিকে, চট্টগ্রামের গাড়িতে উঠবা? কোন দিকের গাড়িতে উঠতে হবে? রংপুরের গাড়ি। হ্যাঁ, রংপুরের গাড়ি পাবা কোথায় সেই জিনিসটা তো জানতে হবে। জানার জন্য কার কাছে যাওয়া লাগবে?
উস্তাদের কাছে যেতে হবে। সঠিক ডিরেকশনের জন্য, প্রপার ডিরেকশনের জন্য কার কাছে যেতে হবে? উস্তাদের। অতএব নিজেকে সোপর্দ করবা উস্তাদের হাতে। উস্তাদ যেভাবে বলে সেভাবে চলবা এবং কখনোই তার কথার করা যাবে না, ডিনাই করা যাবে না, এবং তার প্রত্যেকটা কথাকে মাথা পেতে মেনে নিয়ে। উস্তাদ তো কখনো ভুল ডিরেকশন দেবে না। উস্তাদ শোনো, দুই জায়গায় মানুষ পরাজিত হলেও আনন্দ পায়। বলো তো কি বলছি? দুই জায়গায় মানুষ পরাজিত হলেও আনন্দ পায়। আবার বলো তো আমার সাথে বাক্যটা বলো, মানুষ পরাজিত হলেও কি হয়? একটা হলো <clears throat> পুত্র আর একটা হলো ছাত্র। পিতার থেকে পুত্র যদি বেশি ডিগ্রিধারী হয় তাও পিতার মন খুশি হয়। পিতার থেকে ছাত্র, উস্তাদের থেকে ছাত্র যদি বড় আলেম হয়, শিক্ষকের মন আরও ভালো হয়ে যায়। ঠিক আছে না? এই জন্য দুই জায়গায় পরাজিত হলেও আনন্দ পায় ছাত্র আর পুত্র। মনে থাকবে এই কথা। অতএব শিক্ষক বাবার মতো। শিক্ষক কার মতো? বাবার মতো। বাবার মতো মানে বাবাই। কি বলতে হবে? বাবাই। আল্লাহ তাআলা যেন তোমাদেরকে, মাদ্রাসাকে, মাদ্রাসার ওস্তাদদেরকে, মাদ্রাসার সম্মানিত পরিচালক মুফতি আব্দুল কারিম নাটোরি ভাই সহ আমাদের সবাইকে কবুল করেন, দিনের খাদেম হিসেবে কবুল করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ। আপনারা আপনাদের যে ওস্তাদ মহতারামের জবান থেকে নসিহত শুনলেন, ওনাকে তো আপনারা চিনেন না, আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়নি। ওস্তাদের আলোচনার শুরুতেই পরিচয় করিয়ে দেওয়ার দরকার ছিল, কিন্তু এরপরেও আমি সংক্ষেপে বলি। যদি উনি পরিচয় করিয়ে দিয়েছেন যে আমার আমার বন্ধু, উনি বন্ধু এবং বড় ভাই। আমি আমার জীবনের যে কোনো কাজ করার জন্য ওনার কাছ থেকে পরামর্শ নিই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে মানুষকে পরামর্শ দেওয়ার মতো যোগ্যতা দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। উনি একজন প্রথিতযশা আলেমে দিন, প্রখ্যাত ওয়ায়েজ, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী, আধুনিক তাফসিরের আইডল হাফেজ মাওলানা মুফতি আখতার হুসাইন সরকার হাফিজাহুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পিএইচডি হোল্ডার চলতেছে এবং শায়েখ ইতিমধ্যে আরবি প্রভাষক হিসেবে নির্বাচিত হয়েছেন। অল্প কিছুদিনের মধ্যেই কোনো কামিল বা ফাজিল মাদ্রাসার আরবি লেকচারার হিসেবে উনি জয়েন করবেন। বলি আলহামদুলিল্লাহ। এমন একজন বিচক্ষণ এবং বিজ্ঞ মানুষ আপনাদের সম্মুখে আপনাদেরকে একটু নসিহত পেশ করলেন, এটা আপনাদের জন্য সৌভাগ্য না? এজন্য আরও একবার পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা যদি আমাদের মাদ্রাসায় থাকেন, আমাদের সঙ্গে চলেন, এরকম বিজ্ঞ বিচক্ষণ অসংখ্য অগণিত মানুষ দেখতে পারবেন। এ সকল মানুষগুলি তৈরি হওয়ার জন্য এর চাইতে আরও বিচক্ষণ বিজ্ঞ মানুষদের দরকার হয় নাই? কি বলেন, দরকার হয় নাই? সে সকল মানুষও ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এ সকল মানুষদেরকে দেখে অনুপ্রাণিত হব যে তাদের মতো যাতে করে আমরা হই। ঠিক আছে? আপনারা অনুপ্রাণিত হবেন তো ইনশাআল্লাহ। একজন হাফেজ, মাওলানা, মুফতি, মাদ্রাসা অঙ্গনের ছাত্রদের স্বপ্ন এত দূরই যে আমি হাফেজ হব, মাওলানা হব, মুফতি হব। কিন্তু হাফেজ, মাওলানা, মুফতি হওয়ার পাশাপাশি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যে হাফেজ, মাওলানা, মুফতিরাও নিজেদেরকে জানান দিতে পারে, তার উৎকৃষ্ট উদাহরণ আমার প্রিয় বড় ভাই হাফেজ মাওলানা মুফতি আখতার হুসাইন সরকার সহ অনেকেই আরও আছেন, কিন্তু তাদের সঙ্গে তো আর আপনাদের পরিচয় নাই। কিন্তু এই সংখ্যাটা খুব কম। এনাদেরকে দেখে আপনাদের অনুপ্রাণিত হইতে হবে। বুঝতে পেরেছেন? যে নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে না, শুধুমাত্র কওমি মাদ্রাসায় হাফেজ মাওলানা মুফতি হইলাম অথবা শুধুমাত্র ভার্সিটিতে পড়ালেখা করলাম, দিন সম্বন্ধে জ্ঞান নাই, এরকম এরকমটি নয়। এরকম অনুপ্রাণিত হইতে হবে এরকম বড় বড় মানুষদেরকে দেখে। কি বলেন, তাই না? আমরা সকলেই এরকমভাবে আমাদের জীবন সাজানোর জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে যিনি মস্ক করিয়েছেন উনিও আমার বড় ভাই হাফেজ মাওলানা মুফতি আমির হামজা, বলেন আলহামদুলিল্লাহ। উনি আন্তর্জাতিক মানের হাফেজ এবং এবং বাংলাদেশের উল্লেখযোগ্য একটি হিফজ রিভিশন প্রতিযোগিতা আল ফুরকান ফাউন্ডেশনের মাধ্যমে হয়, যেখানে শত শত নয় হাজার হাজার ছাত্রদের মধ্যে থেকে যাচাই বাছাই করে হাফেজে কোরআন নির্বাচন করা হয় যে কে সবচেয়ে ভালো হাফেজ।
ফার্স্ট হয়েছে আমাদের।
হিফজুল কোরআন প্রতিযোগিতা আপনারা তো বুঝেন, সেই প্রতিযোগিতায় আমাদের সময়ে আমাদের বড় ভাই হাফেজ মৌলানা মুফতি আমির হামজা সাহেব তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন, বলেন আলহামদুলিল্লাহ। তিনি আপনাদেরকে মস্ক করিয়েছেন। তাহলে আজকে যে দুইজন মানুষ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন, এনারা যোগ্য মানুষ, এনাদের দেখে আপনাদের অনুপ্রাণিত হইতে হবে। এনাদের মতো আপনাদের জীবনকে সেই মানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। আপনারা সকলে চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। একটু দোয়া করবেন নাকি? সুবহানাল্লাহ। এটা আমির হামজা দোয়া করবেন। হ্যাঁ।
محمد وعلى آله وأصحابه وبارك. اللهم صل على
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم.
اللهم اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا بفضلك عمن سواك. اللهم اجعلنا من التوابين. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে তোমার দ্বীনের জন্য কবুল করিয়া নাও, তোমার দ্বীনের খাদেম হিসেবে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত তোমার দ্বীনের সাথে জড়িত থাকার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে ইলমে নাফে দান করিয়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে আমলে সলেহ করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে তোমার ভয়, তোমার নবীজির মোহাব্বত আমাদের অন্তরে পয়দা করিয়া দাও। আয় আল্লাহ, খাস করে মাওলাই করিম, তুমি আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে অহংকার মুক্ত অন্তর দান করিয়া দাও, কলবে সালিম দান করিয়া দাও। মাওলাই করিম, বিশেষ করে মাওলা, যে মাদ্রাসা আমরা বসে তখন আলোচনা শুনেছি, আয় আল্লাহ, খাস করে তুমি এই মাদ্রাসাকে কবুল করিয়া নাও। মাওলাই করিম, এই মাদ্রাসাকে মাওলা তুমি দ্বীনের মারকাজ হিসেবে কবুল করিয়া নাও।
আল্লাহ, এই মাদ্রাসার উস্তাদগণ যারা আছেন তুমি তাদের সবাইকে মাওলাই করিম কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তুমি তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করিয়া নাও। মাওলাই করিম, খাস করে এই মাদ্রাসার ছাত্র তালেবে আলেম যারা আছে মাওলা, আয় আল্লাহ তুমি তাদেরকে দ্বীনের জন্য সূর্য হিসেবে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তুমি তাদেরকে পুরা পৃথিবীর মধ্যে চমকায়া দাও। মাওলাই করিম, বিশেষ করে এক একটা ছাত্রকে মাওলা তুমি এক একটা এলাকার জন্য কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তুমি এক একটা এলাকার জন্য নূর হিসেবে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, মাদ্রাসার পরিচালক সাহেব যিনি আছেন অত্যন্ত পরিশ্রম করতেছেন, আয় আল্লাহ সব কিছু ত্যাগ করে মাওলাই করিম শুধু একটা ছোট্ট মাদ্রাসা নিয়ে পড়ে আছেন। পরিকল্পনা আশা অনেক বড়, মাওলাই করিম পরিকল্পনা আশা তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, খাস করে গাইবি মদদের মাধ্যমে আয় আল্লাহ তুমি এই মাদ্রাসাকে ভরপুর কামিয়াবি দান করিয়া দাও। আয় আল্লাহ, খাস করে মাদ্রাসার ছাত্র সংখ্যা যেইভাবে বৃদ্ধি পাবে আয় আল্লাহ তুমি ওইভাবে তাদেরকে মাদ্রাসা পরিচালনা করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, খাস করে মাওলাই করিম তোমার গাইবি সাহায্যের মাধ্যমে মাদ্রাসা ভরপুর কামিয়াবি দান করিয়া দাও। আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছা দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, জীবনে একটা বারের জন্য তোমার ঘর, তোমার নবীজির রওজা আমাদের সবাইকে জিয়ারত করার তৌফিক দান করিয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।